তো আজকের এই কিউবটা হচ্ছে ত্রিভুজ কিউব। এই কিউবটাকে আমাদের মিলাতে হবে, উল্টো পাল্টা করতে হবে। কিছু নিয়ম আছে, সেগুলো মেনটেন করলে হ্যাঁ আমরা মিলাতে পারবো। সুতরাং এই কিউবটা প্রথমে আমরা এলোমেলো করে নেব। তো আমরা এলোমেলো করে ফেলেছি। এবার আমাদের মিলানোর নিয়ম জানতে হবে এবং সেই অনুযায়ী মিলাতে হবে। প্রথমে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এই মাঝখানের এই তিনটা, এই তিন কোণার এই মাঝখানের তিনটা কালার মিলাতে হবে। তারপরে আমাদের সাইডেরগুলো মিলবে, এইগুলো প্রথমে এইগুলো মিলাতে হবে। তো হ্যাঁ, আমরা প্রথমে লালগুলো মিলাবো। এরকম ঘোরালে হয়তো বা এটা এই সাইডে থাকতে পারে। আমরা লাল বাদে যদি এটা মিলাতে চাই, সবুজ, সবুজ না, এই এটা মিলাতে চাই, মিলবে, মিল খেয়ে যাবে। এইভাবে ঘোরাতে ঘোরাতে মিল খেয়ে যাবে। এটা প্রথমে এই তিন কোণা এটা সাইজটা আনতে হবে। তারপরে এখানে আমরা সাইডে মিলাবো কালারের সাথে সাথে। প্রথমে দেখবো এই সবুজ আর এই কালারে যেগুলো আছে সেগুলো, যেমন এটা সবুজ আর এই যে কালার হলুদ কালার, আমরা এটা এইভাবে আনবো। এইভাবে আনার পর একটা সূত্র হচ্ছে, প্রথমে এটা নিচে নামাতে হবে, তারপরে এটা নিচে নামাতে হবে, তারপরে প্রথমটার মতো এটা উপরে উঠাতে হবে, এটা উপরে উঠাতে হবে। দেখছি আমরা নিচেরগুলো মিলে গেছে। তো একইভাবে আমরা এই লালটার ক্ষেত্রে মিলাবো। প্রথমে উপরে হবে লাল, নিচে হবে হলুদ। এই যে এটা, এই এটা লাল, নিচেই হলুদ। এই হলুদটা যখন নিচে যাবে এটা সামনে আসবে। প্রথমে আমরা যে এই সাইডটাই নামাবো, এই ডান সাইডতে এইভাবে উঠিয়ে উঠিয়ে দেবো, আমাদের নিচেগুলো মিলে গেছে। সেমভাবে আমাদের এই যে নীল কালারটাও এইভাবে মিলাতে হবে। তো নীল আমাদের খুঁজতে হবে, এই যে নীল সাইডে সাইডে পাওয়া যাবে। হ্যাঁ, আমাদের এইভাবে লালটাকে সামনে রাখতে হবে। তো প্রথমে লাল, এই পাশে লাল, এটা উঠিয়ে দিলাম, এটা উঠিয়ে দিলাম। এটা না মিললে পরবর্তীতে আবার ট্রাই করতে হবে। প্রথমে এই তো মিলে গেছে। তাহলে প্রথম স্টেপ, প্রথম ধাপ মিলানো হয়েছে। এবার উপরে ধাপ মিলাতে হবে। উপরে ধাপ মিলানোর সূত্রটা হচ্ছে আমাদের কালারগুলো আগে এইভাবে নিয়ে নিতে হবে। তো এটা আমাদের বাকি আছে, এই যে এই সাইডের এগুলো, সাইডের এগুলো মিলাতে হবে। সাইডের এগুলো মিলানোর ক্ষেত্রে একটা সূত্র ইউজ করতে হবে। সূত্রটা হচ্ছে এই যে সবকটার এইভাবে এরকম মিল থাকবে, এইভাবে এক সাইড শুধু অমিল, এই সাইডটা অমিল। তো এই সাইডটা আমাদের সামনে রাখতে হবে, এইভাবে ধরতে হবে। এবার সূত্র ইউজ করতে হবে। প্রথমে এটা নিচে রাখতে হবে, এটা নিচে আনলাম, এটা এইদিকে নিয়ে গেলাম, এটা এদিকে তুললাম, এটা আবার ঘুরিয়ে আনলাম, এটা এইভাবে আনার পরে এটা মিলে গেছে। এই হচ্ছে সূত্র। এই কয়েকটা প্রক্রিয়া ব্যবহার করলে আমরা কিউবটাকে মিলাতে পারবো।